বন্ধুরা, যদি আপনারা এই কারেন্ট মার্কেটে কোনো ফ্রেশ এন্ট্রির জন্য অপরচুনিটি খুঁজছেন এবং তার সাথে রিস্ক অলমোস্ট জিরো রাখতে চাইছেন, যেন মার্কেট আনসার্টিনিটিতে পোর্টফোলিওতে ডাউনসাইড যাওয়ার রিস্ক একদম কম থাকে, তাতে রিটার্ন একটু কম হলেও চলবে, তাহলে আজকের ভিডিওতে এরকমই একটা সুপার গ্রেট কোম্পানি ডিসকাস করব, যে কোম্পানি ইন্ডিয়ার 150 কোটির পপুলেশনের 50% মার্কেট শেয়ার ক্যাপচার করে আছে। এবং শুধু 50% মার্কেট শেয়ার নয়, এই কোম্পানির প্রোডাক্ট ছাড়া ইন্ডিয়ার 75 কোটি পপুলেশনের দিন শুরু করাটাই টাফ হয়ে যাবে। তার সাথে কোম্পানি অলমোস্ট নেগলিজিবল ডেটের সাথে 81% রিটার্ন অন ইকুইটি জেনারেট করে এবং 105%-এরও বেশি return on capital employed generate করছে। তার সাথে কোম্পানি অ্যাভারেজ লেভেলের একটা ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করে এবং মার্কেট শেয়ারে তো বুঝতেই পারছেন, যে কোম্পানির 150 কোটির পপুলেশনের 50% মার্কেট শেয়ার ক্যাপচার করে আছে, শুধু এক বছর বা দু বছর নয়, লাস্ট 50 বছরের এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিম এবং এই ইন্ডাস্ট্রিতে market leading position company maintain করতে সক্ষম হয়েছে। এবং ভেরি রিসেন্টলি কোম্পানি তার মেইন প্রোডাক্ট পোর্টফোলিওর বাইরে গিয়ে একটা ফ্রেশ এন্ট্রিতেও, মানে পার্সোনাল কেয়ার বিজনেস সেগমেন্টেও ছোট এক্সপোজারের সাথে এন্ট্রি নিচ্ছে, যেটাতে কোম্পানি অতীতের ব্র্যান্ড ভ্যালুর সাথে আশা করা যাচ্ছে নতুন মার্কেট শেয়ার ক্যাপচারে কোম্পানিকে হেল্প করতে পারে। এবং কোম্পানি কন্টিনিউয়াসলি বিশাল বড় গ্রোথ না দেখাতে পারলেও কোম্পানির টপ লাইন বা বটম লাইনে কোনো ডিগ্রোথের সাইন কিন্তু নেই। এবং শুধু এতটাই নয়, ভেরি রিসেন্টলি লাস্ট এক বছরের মধ্যে কোম্পানি অতীতে একটা বাম্পার রিটার্ন দেওয়ার কারণে শর্ট টার্মে 55%-এর আশেপাশে তার টপের থেকে ডিসকাউন্ট প্রাইসেও ট্রেড করছে। চলুন A to Z analysis আপনার সাথে প্রোভাইড করব যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি। হয়তো কোম্পানির প্রোডাক্ট আপনারা আজকে সকালে ইউজ করেছেন, কারণ 50% পপুলেশনের ইন্ডিয়ার 150 কোটির পপুলেশনের 50% মার্কেট শেয়ার এই কোম্পানি ক্যাপচার করে আছে এবং কন্টিনিউয়াসলি নতুন নতুন প্রোডাক্টও কোম্পানি লঞ্চিং এর উপর ফোকাস করছে। তো সবার আগে কোম্পানিটার চার্টটা বোঝানোর জন্য যে টপের থেকে কতটা ডিসকাউন্টে এসছে, যাতে আপনারা কনফিডেন্স পান, সে কারণে আপনাদেরকে ট্রেডিং ভিউয়ের উপরে নিয়ে যাচ্ছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন কোম্পানি তার টপের থেকে কতটা ডিসকাউন্টে আছে। আমি যদি একটু ক্লিয়ার আপনাদের বোঝানোর চেষ্টা করি, তো এখানে মার্কিং করে যদি আমি আপনাদের দেখাই যে কত পার্সেন্ট ডাউনে এসেছে। কোম্পানি আগের বছরে হাই বানিয়েছিল এখানে কত প্রাইস, একটু ওয়েট করুন, এখান থেকে কারেন্ট প্রাইসে যদি আমি আসি তাহলে অলমোস্ট 50%-এর আশেপাশে, 50% তো নয়, ধরতে পারেন আজকের প্রাইস ক্লোজ, আজকে যে প্রাইসিং এ ট্রেড করছে সেই হিসেবেও কোম্পানি 39% তার টপের থেকে ডিসকাউন্ট প্রাইসে চলে এসেছে।
এবং কোম্পানি কিন্তু খুব বেশি ভলিটাইল কোম্পানি নয়। আপনি যদি কোম্পানির লং টার্ম চার্ট দেখেন তাহলে ইজিলি আপনি বুঝতে পারবেন কন্টিনিউয়াসলি হিস্ট্রিতে একটা বড় লেভেলের ওয়েলথ ক্রিয়েশনে কিন্তু এ কোম্পানি ইনভেস্টরদের হেল্প করেছে। কন্টিনিউয়াসলি কোম্পানি উপরের দিকে আপ ট্রেন্ডে যায় আর প্রত্যেক কারেকশনে কোম্পানি রিকভারিও করে। যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট একবার আপনাদের সাথে দেখাই। কোম্পানির নাম কোলপাল, কোলগেট পামোলিভ। কোলগেটের প্রোডাক্ট ছাড়া ইন্ডিয়ার 75 কোটি মানুষের দিন শুরু করাটাই টাফ হয়ে যায়। এবং যেহেতু টপের থেকে ভালো পরিমাণে কারেকশনে রয়েছে, দেখুন কোথায় 1 lakh crore market cap cross করেছিল, সেখান থেকে 40% কারেকশন করে কোম্পানি মাত্র 60 লাখ মার্কেট ক্যাপে ডিমান্ড করছে, যে কোম্পানি এই ইন্ডাস্ট্রির 50% মার্কেট শেয়ার ক্যাপচার করে আছে। চলুন কোম্পানির বিজনেস মডেল যদি শর্ট ভিউ আপনাদের দিই, তাহলে এ কোম্পানির মার্কেট শেয়ার এখানে দেখতে পাচ্ছেন 51% মার্কেট শেয়ার কোম্পানি ক্যাপচার করে আছে। এবং কোম্পানি শুধু এই ইন্ডাস্ট্রি 51% মার্কেট শেয়ার ক্যাপচার করে আছে সেটাই নয়, কোম্পানি নতুন বিজনেস সেগমেন্টে এন্ট্রি নিচ্ছে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে কোম্পানি ফোকাসও করে এবং পেটেন্টও কোম্পানির কাছে রয়েছে। আর নতুন বিজনেস সেগমেন্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের, আমি একটু আগেই দেখলাম যে কোম্পানি ভেরি রিসেন্টলি নতুন বিজনেস সেগমেন্টেও এন্ট্রি নিচ্ছে। এই দেখুন কোম্পানি নতুন বিজনেসে এন্ট্রি নিয়েছে, যেখানে কোম্পানি ফেস ওয়াশ বিজনেস সেগমেন্টে এখানে ফেস ক্রিমগুলো তৈরি করছে, ফেস স্ক্রাবার্সগুলো তৈরি করছে। তো এই ইন্ডাস্ট্রিতে কোম্পানি হয়তো ভবিষ্যতে একটা বড় গ্রোথের অপরচুনিটি থাকলেও থাকতে পারে, এটা এখন বলা যায় না, কারণ অলরেডি কোম্পানির কাছে ব্র্যান্ড রয়েছে, তো কিছুটা মার্কেট শেয়ার তো কোম্পানি অবশ্যই নিতে পারবে। তো আপনারা ভালো করে পড়ে নেবেন। আশা করছি কোলগেটের বিজনেস পড়ার কিছু নেই, কারণ এই বিজনেস আমরা সকলেই জানি। তারপরেও কোম্পানি নতুন নতুন বিজনেস সেগমেন্টে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে। 81% রিটার্ন অন ইকুইটি জেনারেট করে এবং 100% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, মানে বুঝতে পারছেন দুগুণ প্রফিট কোম্পানি জেনারেট করছে টোটাল যতটা ক্যাপিটাল কোম্পানি ইউজ করে। আর রিটেল ইনভেস্টরদের বা কোম্পানির ইকুইটিকে ইউজ করে কোম্পানি 81% রিটার্ন জেনারেট করে, মানে 100 টাকা এক বছরের মধ্যে কোম্পানি 180 টাকাতে পৌঁছে যায়। তো সুপার গ্রেট। এবং তার সাথে 2% ডিভিডেন্ড ইল্ড কোম্পানি প্রোভাইড করছে, কারণ ক্যাশ রিচ কোম্পানি অতীতের লেভেলে গ্রোথ তার এখন পাবে না, যেখানে ভালো ডিভিডেন্ড প্রোভাইড করে, তবে মার্কেট শেয়ার লুজ হওয়ার কোনো চান্স কোম্পানিতে নেই। 52 উইক হাই বানিয়েছিল 3893, সেখান থেকে 2241-এ ট্রেড করছে। আজকে টোটাল মার্কেট বুল ট্রেন্ডে চলছে, যে কারণে 4% কোম্পানি আজকে একদিনেও রিটার্ন দিয়েছে। তো এটুকু রিটার্ন কোনো ব্যাপারই না, যে হিসেবে টপের থেকে ডিসকাউন্ট এসেছে। আর যদি আপনি কোম্পানির ডেট টু ইকুইটি রেশিওতে আসেন, একদমই নেগলিজিবল ডেট টু ইকুইটি 0.04, মানে ঋণ নেই বললেই চলে।
আর কোম্পানি বর্তমানে 43-এর পিই রেশিও ডিমান্ড করছে, আর ইন্ডাস্ট্রির অ্যাভারেজ পিই রেশিও রয়েছে 52, ইন্ডাস্ট্রির তুলনায় সস্তা। পিইজি রেশিও বলছে যে পারফেক্ট লেভেলে ট্রেড করছে, কারণ এত ক্যাশ রিচ কোম্পানি, এত গ্রেট ব্র্যান্ড বিল্ডিং ওয়ালা কোম্পানি, 4-এর আশেপাশের পিইজি রেশিও, এটাকে আমি হায়ার পিই তো কোনো মতেই বলতে পারবো না। এমনকি যদি আপনি কোম্পানির মিডিয়ান পিইতেও আসেন, তাহলে লাস্ট 5 বছরে কোম্পানি 45-এর মিডিয়ান পিই রেশিও ডিমান্ড করেছে। লাস্ট 10 বছরে যদি আমি আসি, তাহলে লাস্ট 10 বছরে কোম্পানি ওই 45-এরই অ্যাভারেজ মিডিয়ান পিই ডিমান্ড করে, যেখানে আজকে 43.8। তো কোনো রকমের হায়ার পিই রেশিও কোম্পানিতে দেখা যাচ্ছে না। আর ভবিষ্যতে প্রফিট আসলে তখন কোম্পানি আবার পিই রিডিউস হয়ে যাবে যদি প্রাইস না বাড়ে, কারণ পিই সূত্র হচ্ছে প্রাইস ডিভাইডেড বাই আর্নিং। আর কোম্পানির আর্নিং দেখুন কন্টিনিউয়াসলি গ্রোথ করে, কোনো নেগেটিভ সাইন কোম্পানির মধ্যে নেই। আর শেয়ার প্রাইস তার টপের থেকে ভালো ডিসকাউন্টে রয়েছে। হ্যাঁ, কোম্পানির সেলসে সেরকম একটা গ্রোথ নেই, কারণ কোম্পানি অলরেডি হাই পেনিট্রেট হয়ে গেছে। আর কোম্পানির return on equity continuously improve করছে, কারণ ব্র্যান্ডকে ইউজ করে কোম্পানির প্রফিটকে আরো বেশি লেভেলের ইনক্রিজ করার চেষ্টা করছে এবং নতুন নতুন প্রোডাক্টে লঞ্চের মাধ্যমে কোম্পানি বিজনেস গ্রোথের চেষ্টা করছে, কারণ কোম্পানির এখন ফিক্সড অ্যাসেটের মাধ্যমে এখানে আর গ্রোথের অপরচুনিটি কোম্পানির কাছে সেরকম লেভেলে নেই। তবে ক্যাশ রিচ কোম্পানি, কোনো অসুবিধা কোম্পানির মধ্যে নেই। আপনি দেখুন কোম্পানির এবছরের প্রফিট কত আছে, 1300 কোটি টাকা, আর কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসও 1300 কোটি টাকা। তো পারফেক্ট লেভেল কোম্পানির পুরো রিটার্ন ঘরে চলে আসে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, রিটেল পাবলিক এখানে 1% স্টেক ইনক্রিজ হয়েছে, কারণ এফআইআই তাদের স্টেক এখানে কিছুটা রিডিউস করেছে। তবে ডিআইআই কে যদি আপনি দেখেন, কন্টিনিউয়াসলি ডিআইআই তাদের স্টেককে ইনক্রিজ করছে এবং লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট স্টেকে ডিআইআই বর্তমানে বসে রয়েছে। তো আর খুব বেশি ডিপ অ্যানালাইসিসে গেলাম না, কারণ কোলগেটের মতন কোম্পানিকে আর বেশি অ্যানালাইসিস করার প্রয়োজনই হয় না। যখন যখন টপের থেকে ডিসকাউন্টে পাওয়া যায়, এই ধরনের কোম্পানি শুধুমাত্র আমাদের অপরচুনিটি ক্রিয়েট করে, কারণ কোম্পানির প্রোডাক্ট এখান থেকে 10 বছর পরেও আমরা ইউজ করবো, এ নিয়ে কোনো ডাউট নেই। কারণ দিনের শুরুতে দাঁত ব্রাশ না করে আমাদের দিন শুরু হয় না, যতক্ষণ ব্রাশ না করবো ততক্ষণ পর্যন্ত আমরা ঘরের বাইরে বেরোতে পারবো না, যে কারণে প্রত্যেকটা দিন এই ধরনের প্রোডাক্টের ইউজ হবে। আর ডেফিনেটলি কোম্পানির কাছে মার্কেট শেয়ারও রয়েছে এবং ব্র্যান্ড ভ্যালুও রয়েছে। আশা করছি কেন এই কোম্পানিটাকে সিলেকশন করেছি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। তারপরে যদি কোনো ডাউট থাকে অবশ্যই কোশ্চেন করতে পারেন। কারো যদি হায়ার লেভেলে কেনা থাকে, আমার মনে হয় তাড়াহুড়ো করে কোনো স্টপ লস নাও এই কোম্পানিতে অন্ততপক্ষে উচিত নয়। তবে আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, আপনার এন্ট্রি অথবা এক্সিট নেওয়ার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে এন্ট্রি অথবা এক্সিটের ডিসিশন নেবেন। আর ইন ডেপথে বেসিক থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স স্টক মার্কেটের অ্যানালাইসিস, যেরকম যে কোম্পানিতে ইনভেস্ট করবেন সে কোম্পানি কোথা থেকে নিজে খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করবেন, কোনো কোম্পানি তার মার্কেট সাইকেলের কোন পজিশনে রয়েছে, এই সমস্ত points, market cycle, stock specific cycle, কোম্পানির বেসিক অ্যানালাইসিস, কোম্পানির ডেটা চুরি করছে কিনা, কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, এমনকি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন, সমস্ত পয়েন্টস যদি আপনি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড রয়েছেন তবে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আমার প্রত্যেকটা স্টুডেন্টের জন্য পাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করবেন। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।